আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন মাল্টিকালার একটা বাগান বিলাস ফুল গাছ, খুব সুন্দর একটা দুইটা জাত। এদিকে রয়েছে পিবিসান বাগান বিলাস ফুল গাছ, ফুল না থাকলেও পাতাটাই একটা ফুলের মতন সুন্দর, অনেক সুন্দর পাতাটা, বছরে 2-3 বার বিভিন্ন রূপ ধারণ করে পিবিসান বাগান বিলাস ফুল গাছ। আর এদিকে রয়েছে চিলি অরেঞ্জ, তার ফুল গিটে গিটে ফুল আসে, 12 মাসে ফুলটা দেয় চিলি অরেঞ্জ। অসম্ভব সুন্দর দুটি জাত মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে অর্ডারও করতে পারেন। এই গাছটা আমরা সচরাচর 1500 টাকায় বিক্রি করে থাকি, কিন্তু ঈদ উপলক্ষে বিশেষ অফার, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন টপসহ ফুলসহ মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছটি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই। গাছের পেমেন্ট ফুল অ্যাডভান্স, কুরিয়ার সার্ভিসের টাকা কুরিয়ার অফিস থেকে গাছ নেওয়ার সময় দিয়ে নেবেন। অসম্ভব সুন্দর দুটি জাত মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আমাদের nursery Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Madhumati ঢুকে একেবারে সোজা একটা ব্রিজ রয়েছে, ব্রিজের পরেই সিরামিক্সের বাউন্ডারিতে ma nursery অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।